হিন্দু ধর্মে এমন এক দেবতা আছেন যিনি নাকি নিজেই অভিশপ্ত। এনার নাম মুখে আনাও ভয়ঙ্কর। পায়ের দিকে তাকিয়ে পুজো করতে হয় এই দেবের, চোখের দিকে তাকালেই সর্বনাশ। আজ জানবো তার সম্পর্কে। তবে তার আগে আরও এক তান্ত্রিক দেবী আছেন হিন্দু ও বৌদ্ধ ধর্মে, যিনি নাকি নিজেই নিজের মাথা কেটে ফেলেছিলেন ও রক্ত পান করিয়ে ক্ষুধা মিটিয়েছিলেন তার দুই পিশাচী সহচারীদের। এই দেবী নারী শক্তির উগ্র রূপকে প্রতিনিধিত্ব করেন। তিনি হলেন মা কালীর পরিপূরক মা ছিন্নমস্তা, যার অবস্থান দশ মহাবিদ্যার ষষ্ঠ স্থানে। ছিন্নমস্তাকে উগ্র মহাবিদ্যাও বলা হয়। দশ মহাবিদ্যার ভয়ঙ্করী রূপের প্রকাশ হয়েছে দেবীর মাথায়। এই দেবীকে ব্রহ্মচর্য স্বরূপিণী দেবী বলা হয়। এই দেবীর পূজা সকলে করতে পারে না, কেবল তন্ত্র সাধকেরা তন্ত্রমতে দেবীর পূজা করে থাকেন। দশমহাবিদ্যার বিভিন্ন দেবীর সঙ্গে তার পূজা প্রচলিত আছে, তবে তার নিজস্ব মন্দিরের সংখ্যা হাতে গোনা। এককভাবে তার সার্বজনীন পূজা সুপ্রচলিত নয়। তান্ত্রিক, যোগী ও সর্বত্যাগী বীরাচারীগণ তান্ত্রিক মতে তার পূজা করে থাকেন। ধ্যান মন্ত্র ব্যতীত তার পূজা হয় না। তন্ত্রমতে বলা হয়েছে, ধ্যান বিনা দেবীর পুজো করলে তিনি সাধকের প্রতি কুপিতা হন ও নিজ হস্তে সাধকের মস্তক ছিন্ন করেন। এই দেবী নররক্ত ও নরমাংস গ্রহণ করতে ভালোবাসেন। দেহরোম, মাংস ও ভয়ঙ্কর মন্ত্রে তার পুজো করা হয়। তন্ত্রসাধকগণ সিদ্ধি ও অলৌকিক ক্ষমতা লাভের জন্য ছিন্নমস্তা দেবীর পূজা করেন। নারী বশীকরণের জন্য এই দেবীর পুজো করা হয়। তার মন্ত্র কাউকে মন্ত্রচালিত করা ও কাউকে ক্ষতি করার জন্য করা হয়। কাব্যশক্তি, সুস্থতা, শত্রু বিজয়, বিঘ্ন প্রসারণ, রাজপ্রাসাদ লাভ, অন্যকে আকর্ষণ, শত্রুরাজ্য জয় ও মোক্ষ লাভের উদ্দেশ্যে এই দেবীর পূজা করা হয়। এবার আসি সেই দেবের কথায়, যার বাহনের সংখ্যা 9টি। সাধারণত দেবদেবীদের বাহনের সংখ্যা থাকে একটি করে। এনার নাম হলো শনিদেব। শনিদেবকে দেখতে এতটাই ভয়ঙ্কর, তাই তার কোনো মূর্তি রাখা হয় না গৃহস্থ বাড়িতে। এই দেবতার দৃষ্টি এতটাই ভয়ঙ্কর যে তার চোখের দিকে তাকিয়ে পুজো করা হয় না, তার পায়ের দিকে তাকিয়ে পুজো সম্পন্ন করতে হয়। শনিদেবের পূজায় যদি কেউ ভুল করেও তামার বাসন ব্যবহার করে, তাহলে তার উপর এই দেবতা ক্রুদ্ধ হন।
শুধুমাত্র লোহার বাসন ব্যবহার করতে হয় এই দেবের পুজোয়। শনিদেবের পুজোয় কোনো রকম ভুল ত্রুটি হলে সেই ব্যক্তির ওপর এই দেবতার কুদৃষ্টি পড়ে, ফলে তার জীবন অশান্তিতে ভরে ওঠে। সেই ব্যক্তি ক্রমাগত কষ্ট পেতে থাকে এবং তার প্রতিটা কাজেই ব্যর্থতা নেমে আসে। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায়, শনিদেবকে অভিশাপ দেওয়া হয়েছিল তিনি যার দিকে তাকাবেন তার সাথে খারাপ ঘটনা ঘটবে। তাই গৃহস্থ কোনো মন্দিরে শনিদেবকে রাখা হয় না। পিপল গাছের নিচে প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন এবং ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। শনিদেবের প্রিয় রং কালো হওয়ায় তার পুজোয় কালো রঙের জিনিস দান করলে তিনি প্রসন্ন হন। এবার আপনাদের প্রশ্ন জাগতেই পারে, শনিদেবের সঙ্গে কালো রঙের কি সম্পর্ক? কেন তিনি কালো রং এত পছন্দ করেন? শনিদেবের পিতা সূর্যদেব তার কালো ছেলেকে দেখে সন্তান হিসাবে গ্রহণ করতে অস্বীকার করেন। এই কথা শুনে শনিদেব অত্যন্ত দুঃখ পান ও ক্রুদ্ধ হন। সূর্যদেব শনিদেবকে এই কালো রঙের জন্য প্রত্যাখ্যান করেছিলেন বলে তাই শনিদেব এই অবহেলিত রংটিকে তার প্রিয় রং করে নেন। তারপর থেকেই শনিদেবের পূজায় কালো রঙের জিনিস নিবেদন করতে হয়। এই হলো দুটি ভয়ঙ্কর দেবদেবীর কথা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এইরকম আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।